সম্মানিত ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল আলামিন বলেন, وعد الله الذين آمنوا وعملوا الصالحات لهم مغفرة وأجر عظيم. সম্মানিত মুসলমান বন্ধুগণ, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে গোটা বিশ্ব জাহানের মানব মণ্ডলীকে যে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এবং আশরাফুল মাখলুকাত আমাদেরকে সৃষ্টির সেরা জীব হিসেবে ঘোষণা দিয়েছেন, সেই আল্লাহ পাকের উপর সদা সর্বদা আমাদেরকে বিশ্বাস রাখার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? সেই আল্লাহ তাআলা তার উপর যদি আমরা বিশ্বাস স্থাপন করতে পারি, তার উপর যদি আমরা ভরসা রাখতে পারি, তাহলে আমাদের ফায়দা আছে না নাই? কিরকম ফায়দা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরাতুল মায়েদার 9 নম্বর আয়াতে বলেন, وعد الله الذين آمنوا وعملوا الصالحات لهم مغفرة وأجر عظيم. আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ওয়াদাল্লাহ, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন। সুবহানাল্লাহ পড়েন। ওয়াদা করেছেন কে? আল্লাযীনা আমানু, যে সমস্ত মানুষেরা, যে সমস্ত লোকেরা আল্লাহর উপর ঈমান এনেছে, আল্লাহর উপর ঈমান আনয়ন করেছে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিদের উপর, ওই সমস্ত মানুষদের সাথে ওয়াদা করেছেন। সুবহানাল্লাহ পড়েন। ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যে সমস্ত লোকেরা আল্লাহর উপর ঈমান এনেছে। আমরা ঈমান এনেছি কার উপরে? জোরে বলেন, কার উপরে? আল্লাহর উপরে আমরা ঈমান এনেছি। ওয়া আমিলুস সালিহাত, এবং আমাদেরকে নেক আমল করার দরকার আছে না নাই? নামাজ আদায় করার দরকার আছে না নাই? কোরআন পড়ার দরকার আছে না নাই? সামনে রমজান মাস আসতেছে, রমজান মাসের রোজা রাখার দরকার আছে না নাই? এই দুইটি কাজ যে সমস্ত লোকেরা করবে, আল্লাযীনা আমানু, প্রথমত ঈমান আনতে হবে কার উপরে? জোরে বলেন, কার উপরে? আল্লাহর উপর ঈমান আনতে হবে। ওয়া আমিলুস সালিহাত, এবং দ্বিতীয় নম্বরে আমাদেরকে নেক কাজ করতে হবে, ভালো কাজ করতে হবে। এবার আমরা প্রশ্ন করলাম, ওগো আল্লাহ, আমরা যদি এই দুইটি কাজ করি, আমাদের ফায়দা কি? জানার দরকার আছে না নাই? আমরা যে আল্লাহর কথা শুনবো, আল্লাহর কথা যে মানবো, ফায়দা আছে না? ফায়দা আছে। আল্লাহ তাআলা এখানের মধ্যে সূরা আল মায়েদা, বলেন কোন সূরা? সূরা মায়েদা, 9 নম্বর আয়াত। বলেন তো কত নম্বর আয়াত? 9 নম্বর আয়াত। বলতেছেন, আমার যে সমস্ত বান্দারা, আমার যে সমস্ত গোলামেরা দুইটা গুণ অর্জন করবে, আল্লাযীনা আমানু, ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, নেক কাজ করবে, দুইটা কাজ করবে, আমি আল্লাহ তাআলা তাদেরকে পুরস্কার দিব দুইটা। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? এই দুইটা পুরস্কার আমরা জানতে চাই কি চাই না? কারা কারা চাই না দেখি হাত তুলে দেখান। চাচা মনে হয় চান না, তার মানে চান না। আচ্ছা, বুঝছেন না। আচ্ছা, তাইলে আমরা এই দুইটা পুরস্কার জানতে চাই। এবার আপনারা সবাই হাত তোলেন, কারা কারা দুটি পুরস্কারের বিষয়ে জানতে চাই, হাত তোলেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা কবুল করুন, মঞ্জুর করুন, আমিন। যে সমস্ত লোকেরা ঈমান আনবে এবং নেক কাজ করবে, লাহুম মাগফিরা, এক নাম্বার পুরস্কার, তাদের জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। যে সমস্ত লোকেরা এই দুটি কাজ করবে, এক নাম্বার পুরস্কার, আল্লাহ তাআলা তার জীবনের গুনাহগুলি মাফ করে দিবেন। আমাদের জীবনের গুনাহ মাফ হোক, আমরা চাই কি চাই না? আমাদের জীবনে গুনাহ আছে না নাই? অনেক গুনাহ আছে। কত গুনাহ আমরা করছি, সেই ছোটবেলা থেকে নিয়ে যখন বালেগ হয়েছি, যখন আমাদের বুঝ শক্তি এসেছে, চোখের গুনাহ, পায়ের গুনাহ, জবানের গুনাহ, কলবের গুনাহ, কতই না গুনাহ আমরা করছি। এই গুনাহ করতে করতে আমাদেরকে হতাশ হলে চলবে? হতাশ হলে চলবে না। আল্লাহ তাআলা হতাশ হওয়ার ব্যাপারে নিষেধ করেছেন।
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله.
আল্লাহ তাআলা বলছেন, হে আমার পেয়ারা হাবিব, আপনি জানিয়ে দিন, ইয়া ইবাদ, রে আল্লাহর বান্দারা, গোলামেরা, আল্লাযীনা আসরাফু, তোমরা যারা কেমন আছো, আলা আনফুসিহিম, নিজেদের নফসের উপরে জুলুম করেছো, অন্যায় করে ফেলেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না। সুবহানাল্লাহ।
আপনাকে মনে রাখতে হবে, আপনি যত ধরনের গুনাহের কাজ করেন না কেন, আপনার গুনাহের পরিমাণ যদি সাগরের সমপরিমাণ হয়ে যায়, সাগরের ফেনা পরিমাণ যদি গুনাহ হয়ে যায়, আপনাকে মনে রাখতে হবে আপনার মহান রব, তার রহমতের পরিমাণ হচ্ছে বিশাল আকাশের পরিমাণ, ঠিক কি না? আপনার গুনাহের পরিমাণ যদি পাহাড়ের সমতুল্য হয়ে যায়, মনে রাখতে হবে, মনে রাখতে হবে, আপনার এমন একজন রব আছেন, আপনার এমন একজন মালিক আছেন, যেই মালিকের রহমতের পরিমাণ হলো সাগরের দরিয়ার পরিমাণ, ঠিক কি না? সাগরের জলকে খালি করে, গাছের পাতাকে খাতা করে, তোমার মহিমা লেখা শেষ হবে না, যদিও লিখি প্রভু জীবন ভরে, ঠিক না? আমাদের রব হচ্ছেন এমন একজন মহান, এই গোটা পৃথিবীর যত ধরনের সাগর মহাসাগর রয়েছে, সাগর মহাসাগরের পানিগুলোকে, জলগুলোকে যদি আপনি খালি করে ফেলেন, যত ধরনের গাছপালা তৃণলতা রয়েছে, বৃক্ষরাজি রয়েছে, সবগুলোকে যদি আপনি খাতা করে ফেলেন, সাগরের পানিকে খালি করার পরেও খালি দিয়ে লেখা শুরু করবেন, বৃক্ষরাজি সবগুলোকে তৃণলতাকে খাতা করবেন, লেখা শুরু করবেন, আপনার জীবন শেষ হয়ে যাবে, হায়াত ফুরিয়ে যাবে, কিয়ামত এসে যাবে, তবুও আমার আল্লাহর মহিমা লেখা কখনোই শেষ হবে না, ঠিক কি না? সেই আল্লাহর জন্য জিকির করি, লা ইলাহা, লা ইলাহা লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বাবারা, আপনাদের স্মরণ আছে, আল্লাহ তাআলা ওয়াদা করছিলেন দুই ধরনের মানুষদের সাথে। কয় ধরনের মানুষদের সাথে? দুই ধরনের মানুষ। এক ধরনের মানুষ কি? আল্লাযীনা আমানু, যারা আল্লাহকে বিশ্বাস করছে, ঈমান আনছে। 2 নম্বর হলো ওয়া আমিলুস সলিহাত, যারা ভালো কাজ করছে। কথা বুঝতেছেন? দুটা পুরস্কার। আল্লাহ বলছেন, লাহুম মাগফিরাহ, 1 নম্বর পুরস্কার হলো তাদেরকে আমি মাফ করে দেব। সুবহানাল্লাহ। 2 নম্বর পুরস্কার কি জানার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, ওয়া আজরুন আযীম। আমার গোলামেরা, আমার বান্দারা, শোনো শোনো, 2 নম্বর পুরস্কার হলো মহা পুরস্কার, বিরাট পুরস্কার, আজিম। আজিম মানে হচ্ছে মহান, আজিম মানে হচ্ছে বিশাল। সেই বিশালতা কেমন? আকাশের সমপরিমাণ নাকি? না, আরো বিশাল। তার মানে 2 নম্বর পুরস্কারের বিষয় আল্লাহ তাআলা লুকায়িত রেখেছেন, হিডেন রেখেছেন। সুবহানাল্লাহ। The reward is very hidden. সুবহানাল্লাহ। এই পুরস্কারটা লুকায়িত, এটাকে আল্লাহ গোপন রেখেছেন। কি পুরস্কার দিবেন এটা আপনি আমি এখনো জানি না, কোরআনেও আল্লাহ বলেন নাই। এটা কিয়ামতের দিন আল্লাহর সাথে যখন সাক্ষাৎ করব, জান্নাতে গিয়ে আমরা পেয়ে যাব। সুবহানাল্লাহ। এই পুরস্কার আমরা পাওয়ার দরকার আছে না নাই? পেতে হলে ওয়া আমিলুস সলিহাত, ভালো কাজ করতে হবে নাকি মন্দ কাজ করতে হবে? ওয়াজ মাহফিলে আসতে হবে নাকি গান বাজনায় যেতে হবে? ওয়াজ মাহফিলে আসতে হবে।